হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি নিউজ আর্টিকেল থেকে ইংরেজি শেখার ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে NRB scraps provision to whiten black money. তো এটার বাংলা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড, কেমন? ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, জাতীয় রাজস্ব বোর্ড। স্ক্র্যাপস, স্ক্র্যাপস জিনিসটা হচ্ছে রিমুভ করা, ইলিমিনেট করা, ডিসকন্টিনিউ করা, কোনো কিছু বাতিল করা। তো জাতীয় রাজস্ব বোর্ড বাতিল করেছে কিছু একটা জিনিস। প্রভিশন, প্রভিশন মানে আপনার কোনো রুল, তারপর কোনো অ্যালাউ, শর্ত, কন্ডিশন, এই জিনিসগুলো হচ্ছে, বা কোনো সুবিধা, ফ্যাসিলিটি বলতে পারেন, কোনো অ্যালাউয়েন্স, এরকম কিছু বলতে পারেন, যেটা বাতিল করেছে। টু হোয়াইটেন, হোয়াইটেন অর্থ হচ্ছে বৈধ করা। এখানে আমরা হোয়াইট যেই শব্দটা আছে সেটার সাথে ইএন বসায়া হোয়াইটেন হয়েছে, এটা ভার্ব হয়ে গেছে এখানে ইনফিনিটিভ। বলছে বৈধ করা, হোয়াইটেন অর্থ এখানে সাদা করা না, এখানে বৈধ করা। কি বৈধ করা? ব্ল্যাক মানি, কালো টাকা, অবৈধ টাকা, অপ্রদর্শিত টাকা, দুর্নীতির টাকা, যে বৈধ করার যে শর্ত, যে ক্লোজটা ছিল, যে কন্ডিশনটা ছিল, যে রুলটা ছিল, সেই রুলটা জাতীয় রাজস্ব বোর্ড বাতিল করেছে। স্ক্র্যাপস অর্থ বাতিল করা। আমরা স্ক্র্যাপ শব্দের অর্থ দেখব to not continue with system or plan, কোনো পরিকল্পনা, কোনো প্ল্যান অথবা কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশন যখন আপনি স্ক্র্যাপ করেন, তার মানে হচ্ছে সেই ডিসিশনটা আপনি কন্টিনিউ করছেন না, ডিসকন্টিনিউ করা। Discontinue are not to continue একই কথা, কেমন? তো এলিমিনেট করা, বাতিল করা। তো স্ক্র্যাপ অর্থ হচ্ছে এখানে বাতিল করা, কোনো সিস্টেম বাতিল করা। We scrapped our plans for a trip to French, ফ্রান্সে যাওয়ার আমাদের যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা আমরা বাতিল করে দিয়েছি। তো এইখানে এনআরবি বাতিল করছে, একটা সুবিধা বাতিল করছে, একটা শর্ত, একটা কন্ডিশন বাতিল করছে, যে কন্ডিশনের মাধ্যমে যারা দুর্নীতিবাজ তারা কালো টাকাকে সাদা করতে পারতো। তো আমরা জানি আমাদের 2024 সালের সর্বশেষ যে বাজেট, সেই বাজেটে সম্ভবত কালো টাকাকে সাদা করার 15% টাকা দিয়ে কালো টাকাকে সাদা করার যে সুবিধা ছিল, সেই সুবিধাকে ইঙ্গিত করছে। বর্তমান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই সুবিধাটা বাতিল করেছে। তো আমরা মূল আর্টিকেলে আমরা দেখব যে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, জাতীয় রাজস্ব বোর্ড হ্যাজ ক্যান্সেলড, বাতিল করেছে। তো হ্যাজ ক্যান্সেলডের পরিবর্তে আপনারা কেউ যদি হ্যাজ স্ক্র্যাপড দিতেন, এটা তো প্রেজেন্ট টেন্স, স্ক্র্যাপটা এখানে ভার্ব, প্রেজেন্ট টেন্স, কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট হতো কখন জানেন? হ্যাজ স্ক্র্যাপড দিলে। জাতীয় রাজস্ব বোর্ড বাতিল করেছে, ক্যান্সেল করেছে the provision, সেই সুবিধাটা, সেই শর্তটা, সেই কন্ডিশনটা, যেই শর্তের মাধ্যমে which allowed tax payers, যেটার মাধ্যমে ট্যাক্স পেয়ারদেরকে সুবিধা করে দেওয়া হয়েছিল টু হোয়াইটেন ব্ল্যাক মানি, যেন তারা অবৈধ টাকাকে বৈধ টাকা করতে পারে, উইদাউট স্ক্রুটিনি, কোনো ধরনের কোনো চাপ ছাড়া, কোনো ধরনের প্রশ্ন ছাড়া, কোনো ধরনের মানে রাষ্ট্রীয়ভাবে কোনো কিসের ছাড়া, কোনো তাদেরকে জিজ্ঞাসাবাদ ছাড়া, তারা কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করা ছাড়া, বাই পেইং 15% tax, 15% tax pay করে। তো বিগত সরকার যে বলছে যে আপনাদের কাছে যাদের কালো টাকা আছে আপনারা চাইলে কালো টাকাটা সাদা করতে পারবেন 15% ট্যাক্স দিয়ে। তো এই জিনিসটা এখানে বলছে। তো ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ এই যেই সুবিধাটা বাজেটে ছিল, সেটা যে প্রভিশনটা ছিল, যে আইনটা ছিল, যে রুলটা ছিল, যে লটা ছিল, সেটা যে লটা বলার জন্য একটা which clause দিছে। লটা হচ্ছে কি, which allow tax payer, যে লয়ের মাধ্যমে ট্যাক্স পেয়ারদেরকে সুবিধা করে দিয়েছিল তারা কালো টাকা সাদা করতে হবে, white and black money without scrutiny, কোনো ধরনের চ্যালেঞ্জ ছাড়াই, by paying a 15% tax, 15% tax দিয়ে তারা কালো টাকা সাদা করার সুযোগ ছিল। The tax authority, tax কর্তৃপক্ষ, ইস্যুড জারি করা, কেমন ইস্যু অর্থ এখানে জারি করা, আর নোটিফিকেশন একটা প্রজ্ঞাপন জারি করেছিল অন this regard today. আজকে এই বিষয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার একটা প্রজ্ঞাপন জারি করছে যে কি করা হবে, যে ক্যান্সেল, আমরা বাতিল করে দিয়েছি 15% ট্যাক্স দিয়ে কালো টাকা সাদা করার যে সুযোগ সেটা আমরা বাতিল করে দিয়েছি। তারপর বলছে the developments comes a few days after, আফটারের আগে এটা হচ্ছে একটা অংশ, আফটারের আগের অংশটা হচ্ছে main clause. After Syeda Rizwana Hasan, Syeda Rizwana Hasan, one of the advisors of our interim government led by Professor Dr. Muhammad Yunus. Doctor Mohammad ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হচ্ছেন রিজওয়ানা হাসান, তিনি হচ্ছেন the environment adviser. তো এনভায়রনমেন্ট ডিজাস্টার এরকম রিভার অ্যাডভাইজার এরকম বলে, পানি ওয়াটার রিসোর্স অ্যাডভাইজার্স তাকে বলা হয়। টোল্ড জার্নালিস্ট, সাংবাদিকদিকে তিনি এই কথা বলেছেন, that the interim government, যে অন্তর্বর্তীকালীন সরকার, উড স্ক্র্যাপ the provision, এই সুযোগটা অথবা এই পদ্ধতিটা, কালো টাকা সাদা করার যেই সুযোগটা সেটা বাতিল করে দিবে। তো the development comes after few days, অর্থাৎ এই যে সিদ্ধান্তটা আজকে আসছে, কোন সিদ্ধান্তটা, এই যে ট্যাক্স অথরিটি একটা ইস্যু করছে, একটা প্রজ্ঞাপন জারি করছে, এটা কখন আসছে? প্রথম এই ঘটনার উৎপত্তি হয়েছে সৈয়দা রেজওয়ানা হাসান সাংবাদিকদেরকে বলছিল যে আমরা আসলে এই ট্যাক্স দিয়ে 15% ট্যাক্স দিয়ে যে কালো টাকা সাদা করার যে সিস্টেম, এটাকে আমরা উড স্ক্র্যাপ, আমরা এটাকে বাতিল করব। তো এর পরবর্তীতে আইসা, এটা বলার কিছুদিন পরে আজকে আইসা, হ্যাঁ, এই যে ডেভেলপমেন্ট মানে এখানে পরিবর্তন, এই পরিবর্তনটা এসেছে। পরিবর্তন কামস এ ফিউ ডেজ, কিছুদিন ওনার কথা বলার কিছুদিন পরেই আসলে তার যে মুখের কথাটা বাস্তবে রূপ লাভ করছে। তারপরে আসেন the exemption. Exemption হচ্ছে মুক্তি। হ্যাঁ, এক্সামশন শব্দের অর্থটা আমরা দেখব। এক্সামশন হচ্ছে মুক্তি, অব্যাহতি, এখানে অব্যাহতি, এখানে ট্যাক্স এক্সামশন, ট্যাক্স মুক্তি এরকম। The exemption allowed, অর্থাৎ এই যে ছাড় দেওয়া, অর্থাৎ এই যে কালো টাকা সাদা করার যে সুযোগটা, সুযোগও বলতে পারেন, অ্যালাউড ট্যাক্স পেয়ার্স, ট্যাক্স পেয়ার্সদেরকে সুযোগ করে দিয়েছিল টু লেগালাইজ, বৈধ করতে, আনডিক্লেয়ার্ড ইনকাম, তাদের অপ্রদর্শিত, আনডিক্লেয়ার্ডের পরিবর্তে আপনি আনডিসক্লোজড ব্যবহার করতে পারবেন, কেমন? অর্থাৎ এই সুযোগটা আসলে সুযোগ করে দিচ্ছিল এই মুক্তিটা, এই আপনার যেটা প্রভিশন বলে, যে শর্তটা ছিল, যে রুলটা ছিল, সেই রুলের মাধ্যমে যে কন্ডিশনটা ছিল সেই কন্ডিশনের মাধ্যমে যে মুক্তি দেওয়ার ট্যাক্স পে, মানে কালো টাকা সাদা করার যে সুযোগটা, সেটা ট্যাক্স পেয়ারদেরকে সুযোগ করে দিচ্ছিল। সেই সুযোগের মাধ্যমে তারা বৈধ করতে পারতো তাদের অপ্রদর্শিত আয় উইদাউট ফেসিং এনি কোয়েশ্চেন, কোনো ধরনের প্রশ্ন সম্মুখীন হওয়া ছাড়া। কোয়েশ্চেন আর আমরা পাইছিলাম কি স্ক্রুটিনি, এই দুইটার অর্থ কিন্তু একই। এই যে স্ক্রুটিনি আর কোয়েশ্চেন দুইটার অর্থ একই। আমরা যদি স্ক্রুটিনি শব্দের অর্থটা দেখি, ক্রিটিক্যাল অবজারভেশন আর এক্সামিনেশন, কাউকে বিস্তারিত কোনো কিছু সম্পর্কে কারোর এক্সপ্লেনেশন চাওয়া, কেয়ারফুল এক্সামিনেশন, ইন্সপেকশন, তদন্ত, তদন্ত বলতে পারেন, স্ক্রুটিনি মানে তদন্ত। তো এখানে বলছে যে এই যে একটা ছাড় দেওয়া হয়েছিল ট্যাক্স পেয়ারদেরকে যে তারা তাদের আনডিক্লেয়ার্ড অথবা আনডিসক্লোজড ইনকামগুলো তারা কোনো ধরনের ইন্সপেকশন ছাড়াই মানে সাদা করবে, about the source of wealth, সম্পত্তির উৎপত্তি ও সোর্স ছাড়া, সেই সম্পত্তি কি বৈধ না অবৈধ কোনো ধরনের স্ক্রুটিনি ছাড়া, কোনো ধরনের কোয়েশ্চেন ছাড়া, কোনো ধরনের প্রবলেম ফেস করা ছাড়া টাকা ট্যাক্স পেয়াররা টাকা অপ্রদর্শিত টাকা সাদা করার যে ছাড়, এ ছাড় দেওয়া হয়েছিল। হাউএভার, যাই হোক, the tax payer would have to pay a 15% tax on their assets, অর্থাৎ যারা এই ছাড়টা নিবে, এই সুযোগটা নিবে, তাদেরকে যাই হোক এমনি এমনি ছাড় দেওয়া হবে না, উড have to pay, তাদেরকে দিতে হবে a 15% tax on their assets, তাদের যে সম্পত্তি তারা বৈধ করতে চায় সেটার উপরে 15% সরকারকে দিতে হবে, ইনক্লুডিং ক্যাশ, এবং সেই অ্যাসেট মানে নগদ টাকা যদি হয় অথবা for the current fiscal year, তাদের সম্পত্তি এবং নগদ টাকার উপরে 15% দিতে হবে বর্তমান অর্থ বছরে। The decision, অর্থাৎ এই যে সিদ্ধান্তটা 15% দিয়ে টাকা বৈধ করার যে ডিসিশনটা, drew sharp criticism, draw থেকে পাস্ট টেন্সে ড্রিউ, কেমন, past simple tense, draw sharp criticism মানে ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছিল। এই সরকারের এই সিদ্ধান্তটা ব্যাপক সমালোচিত হয়েছিল ফ্রম ইকোনমিস্ট, অর্থনীতিবিদরা এটাকে সমালোচনা করছিল, ট্রেড বডিজ, বিভিন্ন ব্যবসায়ী সংগঠন, হ্যাঁ, যেমন বিজিএমইএ বলতে পারেন, বিকেএমইএ, এরকম রাষ্ট্রীয় যে ট্রেড ইউনিয়নগুলো আছে তারা এটাকে সমালোচনা করছে, এবং সিভিল সোসাইটি এটার সমালোচনা করছে।